কেমন আছো বন্ধুরা? আজ দাদার জন্মদিন।
কেটে নিজে খেয়েও নিল।
বাস বাস বাস, তুই খাওয়া।
এই যে দাদা কেক কাটবে বলে রেডি, সব কচি কাঁচাগুলোকে ডাকা হচ্ছে।
জীবনে আগুনটা তো
ও ওকে পড়াবে।
আবার দাদার সাথে
আরে ছুরিটা
তুমি ওটা পরে নাও।
আরে ওইভাবে নয়। Happy birthday second pop, happy birthday to
Happy birthday বুড়ো না, হ্যাপি বার্থডে হাঁ করা।
শেষ হয়ে গেছে, লাইভ করছি।
স্টার্টই হয়নি কিছু।
কেক কাটা শেষ হয়েছে, লাইভই হচ্ছে না।
দাদার কেক কাটা কমপ্লিট। এইবারে দাদা কেকটা নিয়ে সবাইকে একে একে দিয়েছিল। দিতে দিতে অর্ধেক গিয়েই আটকে গেছিলো। এই যে এটা হচ্ছে শুভদার ভাইজি, যে দাদারা সাদা কালারের টি শার্ট পরেছিল, ওটা ওনার ভাইজি। এই যে দাদা বাচ্চাদের কেক দিতে এসছে, রসগোল্লাকে দিতে এসছে, রসগোল্লা নেয়নি ছোটো মতো বাচ্চাটা। এই যে ঘন্টু দাদার শালা আমাকে দিয়েছে, তাই আমার ফটোটা নেওয়া হয়নি, দাদার চরণের ফটো তুলে নিয়েছি, না সরি চরণের ভিডিও তুলে নিয়েছি। এই যে আমার যাকে খাওয়াচ্ছে দাদা, দাদাও যাকে খাওয়াচ্ছে। এই যে তার ভাইকে দিতে গেছে, কেন দিতে দেবে, দাদার মুখে স্প্রে করছিল, তারপরেই স্প্রে দিয়ে পুরো দাদাকে ভূত করে দিয়েছিল। আর দাদা কাউকে, এই যে দাদাকে পুরো ভূত করে দিয়েছিল স্প্রে দিয়ে, তাই দাদা আর কাউকে কেক খাওয়াতে পারেনি। টাটা বন্ধুরা, আমার ভিডিওটা এইটুকুই, আসি।